ভাই আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি তাই না এটার মধ্যে মরিচ ছিল আমি অনেক জায়গায় আবার তেলা পেয়েছি এরকম উঠাতে গিয়ে সেটা তেলা পেয়েছি এটা হলো কেমিক্যালের ড্রাম এটাই যে আমাদের যে র মেটেরিয়াল বিদেশ থেকে আমদানি হয় এই কেমিক্যালের ড্রাম সেখানে তেল ভরে বিক্রি করছে এটার মধ্যে যে কেমিক্যাল লাগানো আছে সেই কেমিক্যালটা কোথায় যাচ্ছে এই যে বোতলে আমি মনে করে কিনে নিয়ে গেলাম মেয়েকে আমি কোথায় নিয়ে যাব বাসা নিয়ে যাব তাহলে আমি কি খাচ্ছি সুপার না এটা যে সয়সাতে লাকি সওবিন তেল না সুপার তেল কিভাবে বুঝব এর কিছু লেখা আছে এটা তাহলে আবার আপনি যা বলবেন তাই

এই ফর্টিফাইড তেল মানে এটার মধ্যে ভিটামিন এ মিশানো আছে এটা দিয়ে আমরা বুঝতে পারি ডেট লেখা আছে যে কত তারিখে এটা উৎপাদন হচ্ছে কত তারিখে ধরেন এই তেল খেয়ে যদি কেউ অসুস্থ হয় তাহলে কি ধরা যাবে কি এইটা কোন কোম্পানির তেল কবে উৎপাদন হচ্ছে আমরা সেটাকে ধরতে পারি সেই কোম্পানির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি আচ্ছা এখন আপনি যে এই তেলটা বিক্রি করছেন আপনি কি বলতে পারবেন এটা কোন কোম্পানির

নিয়ে গিয়ে আমি কোথায় নিয়ে যাব বাসায় নিয়ে যাব তাহলে আমি কি খাচ্ছি কেমিক্যাল খাচ্ছি এরপরে আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি তাই না এটার মধ্যে মরিচ ছিল আমি অনেক জায়গায় আবার তেলা পেয়েছি এরকম উঠাতে গিয়ে সেটা তেলাপোকা পোকা পেয়েছি তাহলে এই জিনিসটা কি স্বাস্থ্যসম্মত নাকি এইটা স্বাস্থ্যসম্মত আচ্ছা তাহলে আপনার যে জিনিসটা হলো যে এই জিনিসগুলো আপনারা বলবেন যে এটা বিক্রি বন্ধ করে দেবেন আস্তে আস্তে ঠিক আছে chocolate বন্ধন শিখতে জানেন হ্যাঁ তারপর বেচেন কেন না স্যার সবাই বিক্রি হচ্ছে আমরা আমরা আর এটা তো আপনি বিক্রি করেন শোভিন বলে না স্যার শোভিন স্যার এটা স্যার এটা কত করে বেচেন এটা স্যার 145 টাকা স্যার আর ওইটা ওইটা 165 টাকা স্যার 165 টাকা এই যে 20 টাকার কাহিনীও করেন আপনি এই যে 20 টাকা বেশি না আপনি মানুষকে যদি একটা লোক আসে যে এত কিছু বোঝে না

তাহলে এই জিনিসগুলো আপনার যদি টেস্ট রিপোর্টে দেখি যে আপনি এটা বলছেন সুপার পাম এটা যদি না হয় এর মধ্যে যদি কোনো কেমিক্যাল পাওয়া যায় এখানে ভিটামিন এ দেওয়ার কথা এটা না পাওয়া গেলে আপনার বিরুদ্ধে জেল জরিমানা হবে এই দুজনের বিরুদ্ধে মেনে নেবেন আচ্ছা ঠিক আছে এটা মেনে নেবেন এটা স্বীকার করছেন এখন আমরা টেস্টে পাঠাবো এখন টেস্টের রিপোর্টের উপরে আপনাদের কিন্তু ভাগ্য নির্ধারণ করতেছে ঠিক আছে